আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। সেটা হলো গর্ভধারিণী মহিলা নিজ গর্ভকে দাওয়া বা ইনজেকশন বা যে কোনো অন্য জিনিসের মাধ্যম দিয়ে সেটা নষ্ট করতে পারবে কিনা, বাচ্চাকে নষ্ট করতে পারবে কিনা, এই ব্যাপারে বিস্তারিত জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বিরাদরান মিল্লাতে ইসলামিয়া, এই ব্যাপারে শরীয়তের আদেশ হলো এটা যে বিনা কারণে গর্ভধারিণী মহিলা নিজ গর্ভকে নষ্ট করতে পারবে না, নিজ বাচ্চাকে নষ্ট করতে পারবে না। আর যদি শরীয়ত সম্মত কোনো কারণ থাকে তাহলে একশো বিশ দিনের পূর্বে অর্থাৎ চার মাসের পূর্বে পূর্বে সেই মহিলা যদি চায় নিজ গর্ভকে নষ্ট করতে, সেটা ইনজেকশন হোক বা দাওয়া বা অন্য কোনো যে কোনো জিনিসের মাধ্যম দিয়ে সেই মহিলা নষ্ট করতে চাইলে পারবে, গুনাহ হবে না। আর যদি একশো বিশ দিনের বেশি হয়ে গেছে তারপরে কোনো অবস্থাতে সেই মহিলা নিজ গর্ভকে গর্ভপাত করতে পারবে না। তারপরে যদি গর্ভপাত করে শিশুকে নষ্ট করে তাহলে সেটা নাজায়েজ ও হারাম গুনার কাজ। কারণ হচ্ছে এটাকে একশো বিশ দিনের পরে সেই শিশুর মধ্যে প্রাণ প্রবেশ হয়ে যায়। তো একশো বিশ দিনের পরে নষ্ট করে দেওয়া হত্যা করার মতোই হয়। অর্থাৎ যেভাবে হত্যা করাটা নাজায়েজ ও হারাম গুনার কাজ, সেইভাবে একশো একশো বিশ দিনের পরে সে শিশুকে দেওয়া বা ইনজেকশনের মাধ্যম দিয়ে নষ্ট করে দেওয়া এটাও নাজায়েজ ও হারাম গুনার কাজ। তবে যে একশো বিশ দিনের পূর্বে পূর্বে অর্থাৎ চার মাসের পূর্বে পরে যদি শরীয়ত সম্মত কারণ থাকে এই অবস্থায় করতে পারবে, গুনাহ হবে না। তো শরীয়ত সম্মত কারণ হলো এটা যে মহিলা দুই মাস বা তিন মাস বা ছয় মাসের শিশু কলার মধ্যে আছে আর ওই মহিলা আবার দ্বিতীয়বার গর্ভবতী হয়ে গেছে। এখন যদি সেই মহিলা গর্ভপাত না করে, সেই বাচ্চাকে নষ্ট না করে, তাহলে ওই মহিলার দুধ শুকিয়ে যেতে পারে। আর ওর স্বামীর কাছে এতটা আর্থিক নাই যে উনি অন্য দুধ বা অন্য কোনো মাধ্যম দিয়ে সেই শিশুর লালন পালন করতে পারবে। সে শিশুর লালন পালন করার একমাত্র রাস্তা হলো সেটাই যে ওর মার দুধ। তো এই অবস্থায় যদি ওই ওই মহিলা নিজ গর্ভকে গর্ভপাত না করে, গর্ভ নষ্ট না করে, তাহলে কিন্তু এই শিশুর দুধ শুকিয়ে যাওয়ার কারণে জান চলে যেতে পারে, প্রাণ শিশুর প্রাণ চলে যেতে পারে। তাহলে এই অবস্থায় সেই মহিলা নিজ গর্ভকে একশো বিশ দিনের পূর্বে পূর্বে নষ্ট করতে চাইলে পারবে, গুনাহ হবে না। বা এরকম গর্ভধারিণী মহিলা যে শারীরিক দিকে অনেক অসুস্থতা আছে, অনেক অসুস্থ আছে, যদি গর্ভপাত না করে তাহলে ওর শরীর এতটা অসুস্থ হয়ে যাবে তো ওনার প্রাণ চলে যাবার আশঙ্কা হয়ে থাকে বা কোনো বড় ধরনের অসুখ হয়ে যেতে পারে, আর তিন বা দিন ওর শরীর আরো খারাপের দিক দিক চলে যাচ্ছে। এখন যদি এই মহিলা নিজ গর্ভপাত না করে, নিজ বাচ্চাকে কোনো নষ্ট না করে, তাহলে সেই মহিলার প্রাণ চলে যেতে পারে। এই অবস্থায় সেই প্রাণকে বাঁচার জন্য ওই মহিলা যদি নিজ গর্ভ নিজ গর্ভকে নষ্ট করতে চায়, সে বাচ্চাকে নষ্ট করতে চায়, তাহলে সেই মহিলাটা গর্ভকে নষ্ট করতে পারবে। তবে যদি কোনো মহিলা নিজ গর্ভকে নষ্ট করতে চায় এই কারণে যে উনি গরিব দরিদ্র, খেলাবার ভয়ে আর্থিকের জন্য যদি কোনো মহিলা নিজ শিশুকে নষ্ট করতে চায় তাহলে কিন্তু এই কারণে নষ্ট করতে পারবে না, এটা নাজায়েজ ও হারাম গুনার কাজ হবে। কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাঈল আয়াত নম্বর একত্রিশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করে বলেছেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়্যাকুম ইন্না কাতলাহুম কানা খিতআন কাবীরা। আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় ইরশাদ করে বলেছেন, আর তোমরা তোমাদের সন্তানদেরকে দরিদ্রতার ভয়ে হত্যা করো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নিজ সন্তানদেরকে গরিবী দরিদ্রতার কারণে তোমরা হত্যা করিও না, আমরাই তাদেরকে রিজিক দেই এবং তাদেরকেও দিব। অর্থাৎ আমি তোমাদেরকে, আল্লাহ বলে কি আমি তোমাদেরকে যেভাবে রিস্ক দিই সেইভাবে তোমাদের সন্তানদেরকে, তোমাদের শিশুদেরকেও রিস্ক দিব। আর্থিকের জন্য তোমরা নিজ সন্তানকে হত্যা করো না। আর যদি কেউ অবনি হত্যা করে থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন, নিশ্চয়ই তাদেরকে হত্যা করা মহাপাপ। মানে নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তাদেরকে হত্যা করা এটা মহাপাপ, সেদেরকে হত্যা করা যাবে না। অর্থাৎ আর্থিকের ভয়ে যদি কোনো মহিলা নিজ গর্ভকে নষ্ট করতে চায় তাহলে এটা কখনো ওর জন্য জায়েজ হবে না, করলে গুনাহ হবে। তবে রাদারানি মিল্লাতে ইসলামিয়া, আশা করি আপনাদেরকে এই মাসালাটা বোঝাতে পেরেছি। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদেরকে দিন ইসলামের জ্ঞান শেখার জন্য সুযোগ করে দেওয়ার জন্য এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। যারা ইউটিউবে দেখতেছে তারা অবশ্যই AHKAM-E-SHARIAT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই AHKAM-E-SHARIAT পেজটিকে ফলো করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।